প্রিয় ভিউয়ার্স, furniture ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। একটি ক্যাবিনেট যদি আপনি কিনতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট একটি ভিডিও। এই ভিডিওতে প্রাইস সম্পর্কে আপনাদেরকে আমি জানিয়ে দেব কোন ক্যাবিনেটটি কত টাকা প্রাইস পড়বে। ফুল ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকুন। এখনও যদি লাইক না করুন একটি লাইক করে দিবেন। একদম কম দামে furniture কিনতে হলে আজকের ভিডিওটি আপনার জন্য। প্রাইস সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি কোন ক্যাবিনেটটি কত টাকা প্রাইস পড়বে। স্ক্রিনে একটি ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, মাত্র 10,000 টাকা ক্যাবিনেটের প্রাইস পড়বে। স্ক্রিনে আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, কত সুন্দর গ্লাস দেখতে পাচ্ছেন, শুধু 12,000 টাকা প্রাইস। আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, শুধু 10,000 টাকা প্রাইস। আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, শুধু 8,000 টাকার ভিতরেই এই ক্যাবিনেটটি ক্রয় করতে পারবেন। আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছেন স্ক্রিনে, শুধু 8,000 টাকা পড়বে। নাইস আরেকটি ক্যাবিনেট দেখতে পারলেন, তার প্রাইস পড়বে 15,000 টাকা। আরেকটি ক্যাবিনেট দেখতে পারলেন, তার প্রাইস পড়বে 14,000 টাকা। আরেকটি ক্যাবিনেট স্ক্রিনে দেখতে পারলেন, তার প্রাইস পড়বে 11,000 টাকা। আরেকটি ক্যাবিনেট স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তার প্রাইস পড়বে 14,000 টাকা। আরেকটি ক্যাবিনেট স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তার প্রাইস পড়বে 7,000 টাকা। আরেকটি ক্যাবিনেট স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তার প্রাইসও পড়বে 7,000 টাকা। আকর্ষণীয় একটি ক্যাবিনেট স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তার প্রাইস পড়বে 15,000 টাকা। আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তার প্রাইস পড়বে শুধু 8,000 টাকা। আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তার প্রাইস পড়বে 11,000 টাকা। আরেকটি ক্যাবিনেট স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তার প্রাইস পড়বে 12,000 টাকা। একটি ক্যাবিনেট স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তার প্রাইস পড়বে 12,500 টাকা। আরেকটি ক্যাবিনেট স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তার প্রাইস পড়বে 11,500 টাকা। আরেকটি ক্যাবিনেট স্ক্রিনে দেখতে পাচ্ছেন, শুধু 8,500 টাকা দিয়ে ক্রয় করতে পারবেন। আরেকটি স্ক্রিনে দারুণ একটি স্মার্ট ক্যাবিনেট দেখতে পারলেন, 15,500 টাকা। আরেকটি ক্যাবিনেট স্ক্রিনে দেখতে পারলেন, তার প্রাইস পড়বে 11,500 টাকা। আরেকটি স্ক্রিনে ক্যাবিনেট দেখতে পারলেন, তার প্রাইস পড়বে 17,000 টাকা। আরেকটি স্ক্রিনে ক্যাবিনেট দেখতে পারলেন, তার প্রাইস পড়বে 10,500 টাকা। আরেকটি স্ক্রিনে ক্যাবিনেট দেখতে পারলেন, 9,500 টাকা হলে ক্রয় করতে পারবেন। ফোনের মধ্যে আরেকটি ক্যাবিনেট দেখতে পারলেন, তার প্রাইস পড়বে 12,500 টাকা। স্ক্রিনে এল সিস্টেম একটি ক্যাবিনেট দেখতে পেলেন, তার প্রাইস পড়বে 11,500 টাকা। স্কোয়ার সিস্টেম একটি ক্যাবিনেট দেখতে পেলেন, তার প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা। চমৎকার ক্যাবিনেটটি মাত্র 8,000 টাকা হলে ক্রয় করতে পারবেন। দারুণ একটি ক্যাবিনেট দেখতে পাচ্ছেন স্ক্রিনে, মাত্র 10,500 টাকা। আরেকটি ক্যাবিনেট দেখতে পেলেন, অসাধারণ, মাত্র 15,500 টাকা। আরেকটি অসাধারণ ক্যাবিনেট দেখতে পেলেন, মাত্র 14,500 টাকা। দারুণ দারুণ ক্যাবিনেট, 8,500 টাকা শুধু এই ক্যাবিনেটটি। তিন পার্টের ক্যাবিনেটটি মাত্র 13,500 টাকা হলে ক্রয় করতে পারবেন। এই বুডের ক্যাবিনেটগুলি যে কোনো শোরুম থেকেই আপনারা এই প্রাইসের মধ্যে ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিও। ধন্যবাদ সবাইকে। মিস্ত্রি কিভাবে কাজে ফাঁকি দেয় একবার তাকিয়ে দেখেন। কন্ট্রাক্টর পাশে না থাকলে এই অবস্থাই হয় কন্ট্রাক্টরের।